আসসালামু আলাইকুম। আজ তিনে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার তিলকপুর বিশাল মরিচ বাজার। রাত পোহালেই মরিচের দাম হচ্ছে পরিবর্তন। তিলকপুর বাজারে মরিচের বাজার চলছে এখন গরম গরম। আলুর দাম না বাড়লেও বাড়তে শুরু করেছে মরিচের দাম, তবে আমদানিটা কম। এবার মনে হচ্ছে কৃষকের মুখে ফুটবে সুখের হাসি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা ভালো, আলহামদুলিল্লাহ।
চাচার বাড়ি যেন কোন এলাকায়?
বাড়ি আমার দুপচাঁচিয়া থানা সিংড়া,
দুপচাঁচিয়া থানা সিংড়া।
সিংড়া।
চাচার নাম যেন কি?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। চাচা অনেক দূর থেকে তিলকপুর মরিচ বিক্রয় করতে আসছে। চাচা আজকে কত কেজি মরিচ নিয়ে আসছেন?
আমার আছে একশো কেজি,
একশো কেজি। কত বিঘা লাগাইছেন?
এক বিঘা।
এক বিঘা। ফলন কেমন হচ্ছে?
ফলন হচ্ছে ভালো, অনেক ভালো, কিন্তু দাম তো নাই। ফলন হয় কি করবে?
দাম দাম নাই। আচ্ছা, ও তুলনামূলক হারে তো এখন মরিচের ফলন মানে আমদানিটা কম, কারণ কি?
কারণ ধরত কম, ধরত কম হয়ে গেছে।
ও এখন ধরত কম। আবার কয়দিন পর ধরত আসবে?
নিম্নপক্ষে বিশ বাইশ টাকা আঠাশ দিন আর আগে আসবে না।
ও আচ্ছা চাচা, আচ্ছা আপনাদের এলাকায় এক কেজি মরিচ উঠালে কত টাকা নেয়?
না, ওরা তিনশো টাকা দিন দিন মহিলা।
তিনশো টাকা দিন। ও মহিলা। চাচা আপনি শুধু তিলকপুরি মরিচ বিক্রয় করেন না অন্য হাটে নিয়ে যান?
তিলকপুর করি, কুমার কুমারপুর করি,
কুমারপুর করেন। আর কোথায় আপনাদের?
আগুন লিখি।
আদম দেখি। আচ্ছা, কোন হাটে আর মরিচের দাম বেশি?
মরিচের দাম বর্তমান তুলনামূলক হারে কুমারপুর বেশি
কুমারপুর বেশি। আজকে আমদানি কেমন দেখছেন তিলকপুর?
আছে, মোটামুটি বেশিও নয় কমও নয়।
হুম, কত করে কে
এখন আমদানি ক্রমান্বয়ে কমে যাবে।
আচ্ছা কত করে কেজি আজকে বলতেছে?
আজকে তিরিশ।
তিরিশ।
জি
এই দামে মরিচ বিক্রয় করলে কি আশা করা যায় লাভ হবে?
না, তেমন নয়, হবে না।
এ দামে বিক্রয় করলে হবে না?
না,
এতদিন যে এক দেড় মাস মরিচ বিক্রয় করেছেন, কোনো লাভের দেখা পাইছেন?
লাভ মানে ওই কিষান তিরিশ টাকা তিনশো টাকা দিলে বাইশ টাকা টাকা দেওয়া লাগে।
ও তো এখন একটু তো বাজার ভালো।
এখন একটুখানি ভালো হয়, বর্তমানে ভালো হয়।
ধন্যবাদ চাচা। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসলাম আলহামদুলিল্লাহ।
আমাদের তিলকপুরের বিশিষ্ট ব্যবসায়ী সোবান ভাই।
মরিচের বাজারে আজকে একটু বেশি, তিরিশ থেকে বত্রিশ পঁয়ত্রিশ টাকা, আমদানি কম হওয়ার জন্য। তো মোকামের দাম খুব একটা ভালো না।
হুম।
এখন যদি এইভাবে মরিচ বাড়তে থাকে তাহলে কৃষক বাঁচবে। আমার ধারণা মরিচের দাম আর কম হবে না।
আচ্ছা ভাই, ভাই এতদিন যে মরিচের দাম এত কম থাকার কারণ কি?
যেহেতু একটা ধরস কমে গেছে, এই কারণে মরিচের দাম আরো বাড়তি হতে পারে।
ভাই এতদিন মরিচের দাম কম থাকার কারণ কি? মানে খুবই কম ছিল।
আমদানির পরিমাণটা বেশি, মানে যা দরকার তার চেয়ে অনেক বেশি, এই কারণে দামটা কম।
ধন্যবাদ ভাই।
আগের তুলনায় মরিচের সাইজ একটু খারাপ হয়ে গেছে, হ্যাঁকা ব্যাকা এরকম হয়ে গেছে আর কি।
হ্যাঁ, মানুষ অধৈর্য হয়ে ওষুধ।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আপনার বাসা কোন এলাকায়?
মির্জাপুর। মির্জাপুর।
মির্জাপুর। আপনাদের এলাকায় মরিচের এখন ফলন কেমন, মরিচের পরিচর্যা কেমন করতেছে?
আগে ভালো ছিল, কিন্তু এখন মানুষ ওই যে দশ বারো টাকা কেজির জন্য খুব ভালো যত্ন না নেওয়ায় খুবই দুর্বল হয়ে পড়ছে।
ও, গাছ দুর্বল হয়ে পড়তেছে।
হয় হয়,
এখন কি মরিচ কম উঠতেছে?
হ্যাঁ কমই তো, ফলন খুব কম।
আপনি কতখানি জমি লাগাইছেন?
আমি বেশি লয় ছয় শতক জমি লাগাই।
ছয় শতক।
হ্যাঁ, আজকে লিয়ালছি সাড়ে সাতাশ কেজি,
আজকে কত কেজি নিয়ে এসছেন? সাড়ে সাতাশ কেজি। আজকে দাম কেমন বলতেছে ভাই?
এখন পঁয়ত্রিশ টাকা কেজি বলতেছে।
পঁয়ত্রিশ টাকা বলতেছে। আগের চেয়ে তো দাম অনেক ভালো।
হ্যাঁ, আগের থেকে একটু দাম ভালো হয়,
এই দামে বিক্রয় করলে কি একটু আশা করা যায় একটু?
আশা একটু একটু আশা করা যায়, তাও কিছু হয়তো হবে।
ও আচ্ছা।
তাছাড়া যখন বারো টাকা কেজি বেচলাম, দশ টাকাকে তোলায় দাম দেওয়া লাগে।
তো আপনাদের পলি এলাকায় মরিচ তুলতে কেমন খরচ হয়?
দশ টাকা কেজি তো তুলতে দেন, দশ তোলার দশ টাকা কেজি।
প্রতি কেজি দশ টাকা তোলা। ও, ধন্যবাদ ভাই। আজকে মরিচের লাস্ট বাজার কত?
আজকে মরিচের লাস্ট বাজার চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা বাজার হওয়াতে গৃহস্থ একটু হাসি দেখা যাচ্ছে।
চল্লিশ। হ্যাঁ।